সুপ্রভাত, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা ডিএ আপডেট নিয়ে, বকেয়া মহার্ঘ ভাতা ডিএ আপডেট নিয়ে। আবারও বাড়তে চলেছে ডিএ। হ্যাঁ, ইয়েস, না না, এটা আমার কথা নয়। এইভাবে করে কটাক্ষ করলেন মানস ভূঁইয়াকে সংগ্রামী যৌথ মঞ্চ। মানস ভূঁইয়া অনেকদিন ধরেই বলেছিল তাদের আন্দোলনে কাজে দেবে না, এই হবে না সেই হবে না, হেনা তেনা অনেক সাত সতেরো কথা বলেছিল। এবার কিন্তু মানস ভূঁইয়াকে উৎসর্গ করে কথাগুলো বলা হলো, আবারও বাড়তে পারে, আবারও বাড়বে ডিএ। তার মানে কি দল কি মানস ভূঁইয়াকে পাত্তা দিচ্ছে না, না এমন কিছু টপিকের উপরে। সো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ডিএ মহার্ঘ ভাতা আরও বাড়বে, মানস ভূঁইয়াকে নিশানা ডিএ আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। এবার রাজ্য সরকারি কর্মীদের একাংশ তার বিরুদ্ধে সরব হয়েছেন। কোঅর্ডিনেশন কমিটিকে তিনি তোপ দেখেছিলেন। এবার পাল্টা সরব যৌথ সংগ্রামী মঞ্চ এবং কোঅর্ডিনেশন কমিটি। মানুষের মন্তব্যের কোনো ভিত্তি নেই বলে মন্তব্য করে তারা। ঠিক কী নিয়ে বিতর্ক জেনে নিন বিস্তারিত। সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার জলপাইগুড়ির একটি সভা থেকে কোঅর্ডিনেন্স কমিটির বিরুদ্ধে তোপ দেখেছিলেন মানস ভূঁইয়া। রাজ্যের কোঅর্ডিনেন্স কমিটির তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, মানস রঞ্জনের যাবতীয় মন্তব্য ভিত্তিহীন এবং প্রতিহিংসা পরায়ণ। তার এই ঘোষণাতে মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করেছে। তার এই ঘোষণাতে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া বইছে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে, পুরোপুরি নয়। রাজ্য শাসক দল সমর্থিত রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু রাজ্য সরকারি কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি আন্দোলনের হুঙ্কার দিচ্ছে। এরই মধ্যে রবিবার জলপাইগুড়ির একটি সভা থেকে কোঅর্ডিন্যান্সের কমিটির বিরুদ্ধে তোপ দেখেছিলেন মানস ভূঁইয়া। পাশাপাশি ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে সরব হন তিনি। এদিকে পাল্টা সরব হয়েছে কোঅর্ডিন্যান্স কমিটি এবং যৌথ সংগ্রামী মঞ্চ। মানস ভূঁইয়া ঠিক কী বলেছিলেন? তিনি পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কনভেনশনে বলেন, জলপাইগুড়িতে গিয়ে আমি ফেডারেশন ঘুরে আমি সিপিএম কমরেড, কোচবিহারে ফেডারেশনে মাথা ভাঙাতে গিয়ে বিজেপি চলবে না, চলবে না, চলবে না। আবার বলি কথাটা, আপনারা তো বুঝতে পারেন। জলপাইগুড়ি, তিনি বলেছিলেন, জলপাইগুড়িতে গিয়ে আমি ফেডারেশন, ঘরে আমি সিপিএম কমরেড, কোচবিহার ফেডারেশন, মাথা ভাঙাতে গিয়ে বিজেপি চলবে না, চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ ঘোষণা করার পর আন্দোলনকারীদের নিশানা করেছিলেন মানস ভূঁইয়া। তিনি বলেছিলেন, কেন্দ্র রাজ্য বহু টাকা আটকে রেখেছে, ডিএ ঐচ্ছিক বিষয়, বাধ্যতামূলক নয়। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় আরও 4% ডিএর কথা ঘোষণা করেছেন। এবার অন্তত সংগ্রামীরা সরকারের পাশে দাঁড়াবে। যদিও বাস্তবে দেখা যায় উল্টো চিত্র। সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন বাসস্ট্যান্ডে ধর্ণা কর্মসূচি নিয়েছিল। শুধু তাই নয়, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চলবে বলে মন্তব্য করেছিল সংগ্রামী যৌথ মঞ্চ। পাশাপাশি এই 4% ডিএ ভিক্ষে দেওয়া হয়েছে বলেও তাদের দাবি করেছিলেন, তাদের 4% ডিএ দরকার নেই। এরই মধ্যে মানস ভূঁইয়ার আক্রমণ, পাল্টা আসরে নেমেছে ডিএ আন্দোলনকারীরাও। কলকাতা হাইকোর্টের ডিএ মামলা শেষ হাসি হেসেছিল রাজ্য সরকারি কর্মচারীরা। আপাতত এই মামলা জল গড়িয়ে গেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টে আগামী বছর ডিএ মামলার শুনানি হতে পারে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এখন সর্বোচ্চ আদালত ঠিক কী নির্দেশ দেয় সেই দিকে সবার নজর আছে। সর্বোচ্চ আদালত শুধু ডেটের পরে ডেট চেঞ্জ করছে, এর মধ্যে যাক 4% ডিএ দেওয়া হয়েছে। দেখা যাক এরপরে সুপ্রিম কোর্ট থেকে কী আপডেট আসে। সো বন্ধুরা, এটাই হলো কি আজকের আপডেট। সো এরকম আপডেট আপনারা যদি কন্টিনিউয়াসলি পেতে চান, আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।